গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 8:45, মানে 8:45। আর রান্নাঘরে আছে, বুঝতেই পারছো। আজকে রান্নাবান্না নেই, তাই ভাবছিলাম কি ভিডিও করবোই না, কিন্তু কিছু কিছু ভালোবাসার মানুষেরা বলে তুমি ভিডিও দাও, প্রত্যেক দিন ব্লগ ভিডিও দাও, ছোট হোক তারপরেও তুমি দাও, কিন্তু স্কিপ করো না। তো তার জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। তো কেন রান্নাবান্না নেই তা বলছি। তো এখানটায় এই যে কর্তামশাই পুজো দিচ্ছে, আর এখানে শেরু বাবা রেস্ট নিচ্ছে। সারা রাত রেস্ট নেওয়ার পরে, এটা সারা রাত যে রেস্ট নেয় সেটা হচ্ছে পার্মানেন্ট রেস্ট, আর এই সারা দিনে যে রেস্ট নেয় সেগুলো হচ্ছে ওই খেপে খেপে ক্যাজুয়াল রেস্ট, ওই রেস্টের উপরেই থাকে। আর কি যেন বলে, ভাত অর্ধেক করে রাখলাম আর তরকারি জাল দিচ্ছি। এই তরকারি জাল দেওয়ার কারণেই হচ্ছে রান্নাবান্না নেই। গতকালকে উপর থেকে দিয়েছে হচ্ছে, বাবা, গতকাল ওপর থেকে দিয়েছে হচ্ছে পেঁপে আলুর তরকারি, নারকেল টারকেল দিয়ে বেশ হেভি গা মাখা মাখা করেছে, বেশ ভালোই হয়েছে। আর দিয়েছে হচ্ছে ডোগার তরকারি। এবার এটা লাউড ডোগা না, এটা কি ডোগা ছিল গো, লাউড ডোগা না কুমড়ার ডোগা? লাউড ডোগা, আমার এই দুটোর মধ্যে গন্ডগোল হয়। লাউড ডোগার তরকারি, দুটোই নিরামিষ। আর তারও আগের দিন দিয়েছিল, মানে বৃহস্পতিবার দিন দিয়েছিল দুই রকমের তরকারি। এক হচ্ছে ইঁচড় চিংড়ি মাছ দিয়ে, সেটা আমিষ ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। আর এক হচ্ছে তোমার পুঁই শাক, সেটা নিরামিষ, ওটা রেখে দিয়েছিলাম। তো তিন পদ হয়ে গেল, পেঁপে আলুর তরকারি, ডোগার তরকারি, পুঁই শাকের তরকারি, তিন পদ হয়ে গেল। আর কি রান্না করা লাগে বলো, কি যেন বলে। তাই আজকে আর কোনো রান্নাবান্না নেই। কালকে নেল পলিশ করেছি, ভাবছিলাম নখগুলো কাটবো, তো ভাবলাম যে না আর একটু বড় হোক, তো এই সিলভার কালারের নেল পলিশটা পরলাম। এ কয় একবেলাও টিকবে না, বাসন মাজতে গেলে একবেলাও টেকে না। তো এর জন্য হচ্ছে আজকে রান্নাবান্না নেই, তাই ভাবছিলাম ক্যামেরাটা অন করবো না। আবার আগামীকাল কতটুকু রান্নাবান্না করবো তার সন্দেহ আছে, কারণটাও বলবো। গত শনিবার এই সময় কি তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ বাড়ি যাব বাড়ি যাব, ওই যে কালী পুজো ছিল, বাড়ি যাব বাড়ি যাব। আর চিন্তাও হচ্ছিলো শেরু থাকবে কি না, শেরুকে রাখতে পারবে কি না, এতক্ষণের জন্য রাখতে পারবে কি না। মিটুদি বলছে এবার তো আর আমার দরকার নেই সুতপা। আমি বললাম না, তুমি থাকলে তোমার কাছেই রেখে যেতাম। বলছে বেশ ভালোই তো শিখে গেছে বাড়িতে থাকা। আরে হ্যাঁ, ইমার্জেন্সি বশত এগুলো উচিত না, মিঠুদি সবসময় যে অ্যাভেলেবেল থাকবে হাতের কাছে এরকমটা তো না। তো সব রকম অভ্যাস থাকাই ভালো সবার, শ্বশুর শাশুড়ির অভ্যাস থাকাটা ভালো যে রাখতে হবে। আর শেরু বাবার কোনো ব্যাপার না, নিজের বাড়ি তো অসুবিধা হবে না। আর মিঠুদি তো মানে কি বলবো, শুরুর থেকে তো মিঠুদিই দেখে, মিঠুদিই রাখে, তাই মিঠুদি হচ্ছে আমার ফার্স্ট অপশান। চলো যাই, একটা তরকারি জাল দিলাম সবে, এখনও দুটো তরকারি জাল দেওয়া বাকি। যাই, ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, 8টার সময়। রাতে তিনবার ঘুম ভাঙে, শোয়ার সাথে সাথে 2টোর সময় একবার উঠলাম, আবার 6টার সময় একবার উঠলাম, আবার 8টার সময় উঠলাম, এই হচ্ছে অবস্থা। তো এখানে দেখো সকালবেলা খাওয়ার জন্য বেগুন ভাজা করছি, আর এখানে শেরুর জন্য মাংস বসিয়ে সিটি মারা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এই যে তরকারি, এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি বরকে দিলাম, এটা হচ্ছে ডোগার তরকারি, এই দুই পদ বরকে দিলাম। আর দই দেবো, দই টক দই দেবো, ঠিক আছে, বললো আমাকে দই দিয়ে দিও। আর এটা আমার জন্য রাখলাম, পুঁইশাকের তরকারি, ডোগার তরকারি, আর সকালবেলা খাবো বেগুন ভাজা দিয়ে, ব্যাস হয়ে গেল। পুজো দিয়ে বর গেল আমার রিপোর্ট আনতে, ওই যে ব্লাড নিয়ে গেছিলো না, সেই রিপোর্ট আনতে গেছিলো। কালকে শুক্রবার, তার আগে শুক্রবার ডাক্তার দেখাতে গেছিলাম, আর গতকালকে তো হোলি ছিল, তার জন্য ডাক্তার সমস্ত কিছুই প্রায় বন্ধ ছিল, তো তার জন্য কালকে আর যেহেতু বাড়ির বাইরে বেরোয়নি বর, তার জন্য হচ্ছে তোমার রিপোর্টটা আনতে পারিনি, তাই এখন গেছে। আসছে নাকি? না, এখনও আসেনি। যখন থেকে গেছে তখন থেকে শেরু বাবা পাহারা দিচ্ছে, ওই যে, ওই যে, চলে আসবে। তো বন্ধুরা 10টা 2 বাজে, বর খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে অনেকক্ষণ। তো আর আমার খাওয়া কমপ্লিট, শেরু বাবার খাওয়া কমপ্লিট, ঠিক আছে। এখন এই বসবো, কারণ রান্নাবান্না নেই, কোনো কাজ নেই, সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। আর রিপোর্ট নিয়ে এসছে, এইবার এই রিপোর্টে কি আছে তোমাদেরকে বলি, দেখে দেখে বলি, নতুবা ভুল বলে ফেলবো।
তো প্রথমেই যেটা, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিডের রেজাল্ট। ডিটেলসে তো দেখানো যায় না, ভিডিও ইয়ে করে দেবে। তো ফিমেলদের মধ্যে কতটুকু থাকলে পরে নর্মাল হয়, হ্যাঁ, 2.4 থেকে 5.7 এর মধ্যে থাকলে ইউরিক অ্যাসিড মেয়েদের, মহিলাদের নর্মাল। তো 2.4 থেকে 5.7, আর আমার রেজাল্ট হচ্ছে 3.40, তার মানে নর্মাল। আর থাইরয়েড, এটা তো ওষুধ খাই আমি, তার জন্য এটা তো কন্ট্রোলেই থাকবে, তবুও কারেন্ট রিপোর্টটা ডাক্তারবাবু দেখতে চেয়েছেন, তার জন্য। তো <clears throat> ওষুধ খেয়ে নর্মালের মধ্যে আছে। নর্মাল রেঞ্জ হচ্ছে 0.25 থেকে 5, তো আমার 4.57, মানে ওই লাগো লাগো একদম, ঠিক আছে। তো এই হচ্ছে আমার থাইরয়েডের রেজাল্ট। তো ইউরিক অ্যাসিডটা একেবারেই নর্মাল আছে, এটা দেখে শান্তি পেলাম যে ব্যথা বেদনা, জয়েন্টে জয়েন্টে ব্যথা বেদনা অনেক সময় এই ইউরিক অ্যাসিডের দ্বারা হয়। তো রিপোর্ট আমার একদম নর্মাল। বন্ধুরা, 6:35 বাজে, সন্ধে পুজো দিয়ে উঠলাম। যখন সন্ধে পুজো দিচ্ছিলাম মা ফোন করেছিল, তখন ধরতে পারিনি, এই এসে <coughs> ফোন করলাম। অর্ধেক কথা তো শোনাই যায় না, বাড়িতে নেটওয়ার্কের এত দুরবস্থা, অর্ধেক কথা শোনাই যায় না। তো ওই আন্দাজে বুন্দাজে বুঝে হ্যাঁ হুঁ উত্তর দিয়ে তারপরে এই এখন যাব চা করতে। এত গরম লাগছে, বাপরে বাপ, মারাত্মক গরম পড়ে গেছে। তো চা করতে যাব, ভাতের জন্য চাল ভেজাবো, দিয়ে এসে তারপরে চাটা খেয়ে ভিডিও করব, ঠিক আছে? তো চলো যাই। শেরু বাবা এই যে শুয়ে আছে, নিজের পা চুলকাচ্ছে না, চাটছে। চলো যাই। বন্ধুরা, সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পরে তারপরে আর ফোন অন করিনি, ক্যামেরা অন করিনি, ভিডিও করলাম দুখানা, একখানা ভিডিও করলাম। কালকে যেই জামা কাপড়গুলো কাচাকাচি করেছিল, শীতের সমস্ত পোশাক যেগুলো নিচে ছিল, যেগুলো পরা হয়েছিল ঘন ঘন, সেগুলো সব কাচাকাচি করেছে কালকে। লেপ আর ব্ল্যাঙ্কেটের ওষার সেইগুলো কাচাকাচি করেছে, সেগুলো সব ভাঁজ টাজ করেছি। শেরুর সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি, তারপরে শুয়েছিলাম, তারপরে এখন গিয়ে ভাত বসিয়ে ভাত নামিয়ে আসলাম, চায়ের বাসন মাজলাম, এখন কর্তা আসার অপেক্ষা করছি। আর কি বলবো বলো, গতকালকের চলে আসলো না, গতকালকের ভিডিও তোমরা সবাই এনজয় করেছো, খুব ভালো লাগলো দেখে। আর কি যেন বলে, শেরু ওর বাবা আসলে পরে শেরু আমারে ঘো ঘো করতে চলে আসবে যে যাও খোলো, তাড়াতাড়ি খোলো, এত দেরি কেন, খোলো খোলো। সে বিশাল তো তামঝাম করে বাপ আসলে পরে বাড়িতে। তো চলো আবার পরে আসছি। আগামীকালও রান্নাবান্না করতে হবে কি না সেটা সন্দেহ আছে, একটা পদের জন্য মাত্র রান্না করতে হবে, কেন সেটা তোমরা আগামীকালই দেখতে পাবে, ঠিক আছে?
ভিডিওটা পাবলিক, সরি, এডিটে বসিয়ে দেখেছি 9 মিনিটের হয়েছে ভিডিওটা। রান্না বান্না ছিল না, আর কতক্ষণ হবে বলো? তো এখন 11:45 বাজে, আর আগামীকাল সকালের অর্থাৎ তোমরা ভিডিও পেয়েও গেছো। কন্ট্রোভার্সি ভিডিওটা করলাম, এই যে এখনও এটা হাতে রেখেছি ট্রাইপডটা, ভাবলাম শেষ করে দিই। ফ্যান অফ করে দিয়ে বরকে বললাম ওই ঘরে গিয়ে বসো তুমি, কারণ এখনও পর্যন্ত সেই গরম পড়েছে, তারপরেও আমি সহ্য করছি, গরম ভালোই পড়েছে। তো যেহেতু ফ্যান ছাড়লে পরে শোষো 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 আওয়াজ হয়, আমার নিজেরই শুনতে বিরক্ত লাগে। হয়তো যখন বিরাট গরম পড়বে তখন আর মানে কি বলবো সহ্য করতে পারবো না, তখন তো আমার উপরেও ফ্যান চলে, সামনে এক টেবিল ফ্যান নিয়ে বসি। তো এইভাবেই করতে হবে ভিডিও। এসির পয়েন্ট তো করে রেখেছি, ওই যে এসির পয়েন্ট তো করে রেখেছি, এসি কোন জন্মে আমি আনতে পারবো তা জানি না। এসির থেকেও এখন অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো কিনা পূরণ করতে হবে। তো এসি দেখা যাক কবে এসির হাওয়া খাই, শান্তিতে ঘুমাই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ছোট্টখাট্টোর মধ্যে ভিডিও দিলাম, কারণ কাজ থাকুক বা না থাকুক ভিডিও না দিলে প্রচুর আমার সাপোর্টাররা আছে, ভিউয়ার্সরা আছে যারা কিনা খুব রাগ করে, কিরে ভিডিও দিলি না কেন, বা দিদিভাই কেন ভিডিও দিলে না, যাই হয় ভিডিও দিও, ছোট্টখাট্টো যাই হয় ভিডিও দিও। তো ছোট্টখাট্টোর মধ্যে ভিডিও দিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।